হ্যালো, আমি ধ্রুব সৌরভ। তো আজকে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একটা সবজির ভ্যানের কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক কিছু আছে। তো একজন কাস্টমারও চলে আসছে। তো কাকা কি নেবেন আপনি?
কপি নেব।
আচ্ছা আচ্ছা, কপির কেজি কত?
40 টাকা।
40 টাকা কেজি।
40 টাকা কেজি না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে আরো অনেক কিছু দেখা যাচ্ছে। বেগুন কত করে কাকা?
বেগুন, বেগুন 60 টাকা।
বেগুন 60 টাকা কেজি।
বেগুন হচ্ছে 60 টাকা। আর মরিচ
আচ্ছা আচ্ছা,
মরিচ এক পা 25।
25,
এক পোয়া হচ্ছে 25 টাকা। আর হচ্ছে এখানে কি দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ,
100 টাকা কেজি। বড়ই, বড়ই, আপেল ফুল বড়ি।
বড়ি আছে। বড়ির দাম কত?
বড়ি কত? বড়ি 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
ও 160 টাকা। আপনার এখানে কি হচ্ছে ই করা, কেজি করা নাকি এগুলা?
কেজি, কেজি, এই এক কেজি 160 টাকা।
আচ্ছা আচ্ছা, 160 টাকা। আর করলা কত করে?
ওটা 60 টাকা।
করলা, করলা 60 টাকা কেজি।
করলা 60 টাকা। আপনার এখানে ভ্যানে টোটালে কাকা কত টাকার সবজি আছে?
5000।
5000 টাকা না? ডেইলি কিরকম বেচা বিক্রি হয়?
বেচা কিনে মোটামুটি হয়, তারপর ধরেন
কত টাকা?
সব তো আর বিক্রি হয় না, সব তারপর 3000, 3500।
হ্যাঁ হ্যাঁ, এক ও আচ্ছা আচ্ছা, মোটামুটি অর্ধেকের বেশি এখান থেকে বিক্রি হয় নাকি?
জি,
আপনি কি শুধু এইটাই করেন না অন্য আরো কিছু করেন?
শুধু এইটাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এমনিতে কি আপনি সন্তুষ্ট এই প্রফেশনে থাইকা?
জি।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ কাকা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। টাটা।